বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব রাজশেখর বসুর গল্প রাজভোগ। পৌষ মাস, সন্ধেবেলা। একটি প্রকাণ্ড মোটর ধর্মতলার অ্যাংলো মোগলাই হোটেলের সামনে এসে দাঁড়ালো। মোটরটি সেকেলে কিন্তু দামি। চালকের পাশ থেকে একজন চোপদার জাতীয় লোক নেমে পড়ল। তার হাতে আশা সোঁটা নেই বটে, কিন্তু মাথায় একটি জড়ি দেওয়া জাঁকালো পাগড়ি আছে, তাতে রূপোর তকমা আটা। পরনে ইজের চাপকান, কোমরে লাল মখমলের পেটি, তাতেও একটি চাপরাস আছে। লোকটি তার প্রকাণ্ড গোঁফে তা দিতে দিতে সগর্বে হোটেলে ঢুকে ম্যানেজারকে বললে, পাতিপুর কা রাজা বাহাদুর আয়ে হ্যাঁ। ম্যানেজার রায়চরণ চক্রবর্তী শশব্যস্তে বেরিয়ে এলো এবং মোটরের দরজার সামনে হাত জোর করে নতশিরে বলল, মহারাজ, আজ কার মুখ দেখে উঠেছি, দয়া করে নেমে এই গরিবের কুটিরে পায়ের ধুলো দিতে আজ্ঞা হোক। পাতিপুরের রাজা বাহাদুর ধীরে ধীরে মোটর থেকে নামলেন। তার বয়স 70 পেরিয়েছে। দেহ আর পাকা গোঁফ জোড়াটি খুব শীর্ণ। মাথায় যেটুকু চুল বাকি আছে তাই দিয়ে টাক ঢেকে সিঁথি কাটবার চেষ্টা করেছেন। পরনে জরিপার সূক্ষ্ম ধুতি আর রেশমি পাঞ্জাবি, তার উপর দামি শাল, পায়ে সুরওয়ালা লাল লপেটা। তিনি গাড়ি থেকে নেমে ভেতরের মহিলাটিকে বললেন, নেমে এসো। মহিলা বললেন, আমি আর নেমে কি করব, গাড়িতেই থাকি, তুমি যা খাবে খেয়ে এসো, আর দেরি করো না যেন। রাজা বললেন, তা কি হয়, তুমিও এসো। রায়চরণ কৃতাঞ্জলি হয়ে বললেন, নামতে আজ্ঞা হোক রানীমা, আপনার শ্রীচরণে ধুলো পড়লে হোটেলের বরাত ফিরে যাবে। মহিলাটি বোধহয় সুন্দরী ও যুবতী, কিন্তু ঠিক বলা যায় না। তার সজ্জা আর প্রসাধন এমন পরিপাটি যে রূপ যৌবনের কতটা আসল আর কতটা নকল তা বোঝবার উপায় নেই। তিনি গাড়ি থেকে নামলেন। রায়চরণ বিনয়ে কুঁজো হয়ে সামনের দিকে জোর হাত নাড়তে নাড়তে পথ দেখিয়ে রাজা বাহাদুর ও তাঁর সঙ্গিনীকে ভিতরে নিয়ে গেল এবং হেঁকে বলল, হ্যাঁ শিগগিরই রয়্যাল সেলুনের দরজা খুলে দে।
হোটেলের সামনের বড় ঘরটিতে বসে যারা খাচ্ছিল তারা উদ্গ্রীব হয়ে মহিলাটিকে দেখে ফিসফিস করে জল্পনা করতে লাগল। একজন চাকর তাড়াতাড়ি একটা কামরা খুলে দিল। ছোট খোপ, রং করা কাঠের দেওয়াল, মাঝে একটি টেবিল এবং দুটি গদি আঁটা চেয়ার। টেবিলটি সাদা চাদরে ঢাকা। দিনের বেলায় তাতে হলুদের দাগ দেখা যায়। এই কামরার পাশেই পর্দার আড়ালে আরেকটি কামরা, তাতে এক সেট পুরনো কোচ এবং একটি ছোট টেবিল, তার উপর তিন চারটি গত সালের মাসিক পত্রিকা। দেওয়ালে কয়েকটি সিনেমা তারার ছবি ওই খবরের কাগজ থেকে কেটে এঁটে দেওয়া হয়েছে। দুই মহামান্য অতিথিকে বসিয়ে ম্যানেজার রায়চরণ বললে, হুজুর আজ্ঞা করুন, কি এনে দেব? আর রাজা বাহাদুর সাগ্রহে বললেন, তোমার কাছে কি কি তৈরি আছে শুনি? রায়চরণ বললে, আগে আগে তিন রকম পোলাও আছে, ভেটকি মাছের, মটনের আর পাঁঠার, আর কালিয়া আছে, কোরমা আছে, কোপ্তা আছে, মটন চপ, চিংড়ি কাটলেট, ফাউল রোস্ট, ছানার পুডিং, হুজুরের আশীর্বাদে আরো কত কি আছে। রাজা বাহাদুর খুশি হয়ে বললেন, বেশ বেশ, অতি উত্তম। আচ্ছা ম্যানেজার, আর তোমার এখানে বিরিয়ানি পোলাও হয়? হয় হয় বই কি হুজুর, ঘন্টাখানেক আগে অর্ডার পেলেই করে দিতে পারি। আমি 3 বছর ওই দুম্বাগড়ের নবাব সাহেবের রসুই ঘরের সুপারিনটেন্ডেন্ট ছিলাম কিনা, এই সেখানেই সব শিখেছি। খুব খাইয়ে লোক ছিলেন নবাব সাহেব। এ বেলায় এক দুম্বা তো ও বেলায় এক দুম্বা, আর বাবুর্চিদের রান্না তার পছন্দই হতো না। আমি তাদের কায়দার অনেক উন্নতি করেছি, তাই জন্যই তো নবাব বাহাদুর খুশি হয়ে নিজের হাতে ফার্সিতে আমাকে সার্টিফিকেট লিখে দিয়েছেন। দেখবেন দেখবেন হুজুর। থাক থাক, আচ্ছা আচ্ছা, তোমার কায়দাটা কিরকম শুনি? কিসের কায়দা? মানে ওই বিরিয়ানি রান্নার? ও কিছু না, কিছু না, এই 1 নম্বর বাসমতি চাল, এখন অবশ্য তার দাম 5 টাকা সের, খাঁটি গাওয়া ঘি আর ডুমো ডুমো মাংস আর বাদাম, পেস্তা, কিশমিশ এবং এই হরেক রকম মশলা, আর ওই গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর, আর মৃগনাভি সিকিরতি, আর 10 ফোঁটা ওই ওডি কোলন, কিন্তু আলু একদম বাদ।
চাল আর মাংস প্রায় সিদ্ধ হয়ে এলে তার উপর দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচে করে ভেজে ছড়িয়ে দিই, আর তারপর দমে বসাই। আহ, খেতে যা হয় সে আর কি বলবো। রাজা বাহাদুরের জিভে জল এসে গেল। সুত করে টেনে নিয়ে বললেন, চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা, ওই স্বামী কাবাব জানো? <laughs> হুজুরের আশীর্বাদে মোগলাই, ইংলিশ, ফ্রেঞ্চ হেন রান্না নেই যা এই রাইচরণ চক্রবর্তী জানে না। মাংস পিষে তার সঙ্গে ছোলার ডাল বাটা আর ওই পেস্তা বাদাম মেশাতে হয়, আর তাতে ওই আদা, হিং আর পেঁয়াজ, রসুন, গরম মশলা ইত্যাদি পড়ে। তারপর চ্যাপটা চ্যাপটা লেচি গড়ে এই চাটুতে ভাজতে হয়। এই তো হলো স্বামী কাবাব। ওহ, খেতে যা হয় হুজুর, তা বলবার কথা নয়। রাজা বাহাদুর আবার সুত করে জিভে জল টেনে নিলেন। তারপর বললেন, আচ্ছা রাইচরণ, রোগন জোশ জানো? মহিলাটি অধীর হয়ে বললেন, আহ, ওসব জিজ্ঞেস করে কি হবে, যা খাবে তাই আনতে বলো না। রাজা বাহাদুর বললেন, আহা, ব্যস্ত হও কেন, খাওয়া তো আছেই। আগে একবার ওই রাইচরণকে বাজিয়ে নিচ্ছি। রাইচরণ বললে, বাজাবেন বই কি হুজুর, নিশ্চয়ই বাজাবেন। এই রোগন জুস হচ্ছে। মহিলাটি আস্তে আস্তে উঠে পাশের কামরায় গিয়ে মাসিক পত্রিকার পাতা উল্টাতে লাগলেন। এই রোগন জুস হচ্ছে খাসি বা দুম্বার মাংস, এই শুধু ঘিয়ে সিদ্ধ, জল কিন্তু একদম বাদ। ভারী পোষ্টাই হুজুর, 7 দিন খেলে লিকলিকে রোগা লোকেরও গায়ে গত্তি লেগে ভুঁড়ি গজায়। বাবা বাবা বাবা, তুমি তো অনেক রকম রান্না জানো দেখছি হে। আচ্ছা, মুরগ মুসল্লম তৈরি করতে পারো? নিশ্চয়ই পারি হুজুর, ঘন্টা তিনেক আগে অর্ডার দিতে হয়, অনেক লটঘটি কি না। বাবুর্চিদের চাইতে তো আমি ঢের ভালো বানাতে পারি। আমি নতুন কায়দা আবিষ্কার করেছি। একটি বড় আস্ত মুরগি, তার পেটের মধ্যে ওই ওই মাছের কোপ্তা, ডিম আর কুচো চিংড়ি দেওয়া কচু শাকের ঘন্ট, অভাবে লাউ চিংড়ি আর দই।
কচুর শাক? আরে রাম ও রাম রাম! না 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 হুজুর, মুরগির পেটে সমস্ত জিনিস ভরে দিয়ে সেলাই করে ওই হাঁড়ি কাবাবের মতন পাক করতে হয়। আর সুসিদ্ধ হয়ে গেলে মুরগি, কুচো চিংড়ি, কচুর শাক, দই, সমস্ত মশলা মিশে গিয়ে এক হয়ে যায়। যে খেতে যা হয় কি বলবো হুজুর। রাজা বাহাদুর এবারে আর সামলাতে পারলেন না। খানিকটা নাল টেবিলে পড়ে গেল। একটি লজ্জিত হয়ে রুমাল দিয়ে মুছে ফেলে বললেন, ও হে রায়চরণ, এই উত্তম সরভাজা খাওয়াতে পারো? হুজুরের আশীর্বাদে কি না পারি। এই সরভাজার রাজা হলো ওই গোলাপি গাইয়ের দুধের সরভাজা। নবাব সিরাজদৌল্লা যা খেতেন। হ্যাঁ, কিন্তু কিন্তু 10 দিন সময় চাই মহারাজ। আর ওই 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 শখানিক টাকা খরচ মঞ্জুর করতে হবে। গোলাপি রঙের আবার গরু হয় নাকি হে? না হুজুর, একটি ভালো গরুকে ওই 7 দিন ধরে সেরেফ গোলাপ ফুল, গোলাপ জল আর মিছরি খাওয়াতে হবে। খড় ভুসি জল একদম বারণ। তারপর সে যা দুধ দেবে তার রং হবে গোলাপি, আর খোসবায় ভুরভুর ভুরভুর করবে। এই দুধ ঘন করে তার সর নিতে হবে, আর সেই দুধ থেকে তৈরি ঘি দিয়েই ভাজতে হবে। রসে ফেলবার দরকার নেই, আপনি মিষ্টি হবে। ওই গরু মিছরি খেয়েছে কি না, সে যা জিনিস, অমৃত কোথায় লাগে। কেষ্টনগরের কারিগররা তা দেখলে ওই হুতোষে গলায় দড়ি দেবে। কিন্তু কিন্তু অত গোলাপ ফুল খেলে গরুর পেট ছেড়ে দেবে না। রায়চরণ গলার স্বর নিচু করে বললে, কথাটা কি জানেন মহারাজ, ওই গোলাপ ফুলের সঙ্গে খানিকটা সিদ্ধি বাটাও খাওয়াতে হয়, তাতে গরুর পেট ঠিক থাকে আর সরভাজাটিও বেশ মজাদার হয়। চমৎকার, চমৎকার। এইবার হুজুর আজ্ঞা করুন কি কি খাবার আনবো। আমি নিবেদন করছি কি, আজ আমার যা তৈরি আছে সবই কিছু কিছু খেয়ে দেখুন। ভালো জিনিস, অতি উত্তম, নিশ্চয়ই আপনি খুশি হবেন। এরপর একদিন অর্ডার মতন পছন্দসই জিনিস তৈরি করে হুজুরকে খাওয়াবো ক্ষণ। আচ্ছা রায়চরণ, তোমার এখানে পাতি নেবু আছে?
আছে বই কি, আছে বই কি। নেবু হলো ওই পোলাও খাবার অঙ্গ। একটি আর্জি আছে মহারাজ, আজ ভোজনের পর হুজুরকে একটি শরবত খাওয়াবো, হুজুর তর হয়ে যাবেন। শরবত? কিসের শরবত? হ্যাঁ, তবে বলি শুনুন মহারাজ, আমার একটি দূরসম্পর্কের ভাগ্নে আছে, তার নাম কানাই। সে বিস্তর পাশ করেছে, নানা রকম দ্রব্যগুণ তার জানা আছে। এই শরবতটি সেই কানাই ছোকরারই পেটেন্ট। সে তার নাম দিয়েছে চাঙ্গায়নী সুধা। এই বছর দুই আগে কানাই ওই হুন্ডাগড় রাজ সরকারের চাকরি করত। কুমার সাহেব তাকে খুব ভালোবাসতেন। কুমারের খুব শিকারের শখ। একদিন তার হাতিকে বাঘে ঘায়েল করলে। হাতির ঘা দিন কুড়ির মধ্যে সেরে গেল, কিন্তু তার ভয় গেল না। সে হাতি নড়ে না, ডাঙস মারলেও ওঠে না। কুমার সাহেবের হুকুম নিয়ে এই কানাই হাতিকে সেটা চাঙ্গায়নি খাওয়ালে। পরদিন ভোরবেলা হাতি চাঙ্গা হয়ে পিলখানা থেকে গট গট করে হেঁটে চলল। জঙ্গল থেকে একটা শাল গাছের রোলা উপড়ে নিলে, পাতাগুলো খেয়ে ফেলে ডান্ডা বানালে। তারপর পাহাড়ের ধারে গিয়ে সুর দিয়ে সেই ডান্ডা ধরে বাঘটাকে দমা দম দমা দম পিটিয়ে মেরে ফেলল। কুমার সাহেব খুশি হয়ে কানাইকে 500 টাকা বকশিস দিলেন। সে কি হে, এই শরবতে আবার ওই হুইস্কি টুইস্কি আছে নাকি? ওসব আবার আমার চলে না। কি যে বলেন হুজুর, কানাই ওসব ছোঁয় না, অতি ভালো ছেলে, সিগারেটটি পর্যন্ত খায় না। এই চাঙ্গায়নি সুধায় কি কি আছে শুনবেন? 20টা কবরেজি গাছগাছরা, 20 রকম ডাক্তারি আরক, 20 দফা হেকিমি দাওয়াই, তারপর ওই হিরে ভস্য, সোনা ভস্য, মুক্ত ভস্য, রাজ্যের ভিটামিন, আর আছে ওই কোয়াটা ইলেকট্রিক, এই সব মিশিয়ে চোলাই করে তৈরি হয়। এক খুব দামি জিনিস। কানাই আমাকে হাফ প্রাইস মানে 50 টাকায় এক বোতল দিয়েছে। মামা বলে ভক্তি করে কি না। দোহাই হুজুর, আজ একটু খেয়ে দেখবেন। সে হবে এখন। আচ্ছা রায়চরণ, তুমি তুমি বার্লি রাখো? রাখি হুজুর, রাখি রাখি। ওই ছানার পুডিং ওই বানাতে তাতে দিতে হয়, নইলে ঠিক ওই আঁট হয় না। এইবার তবে হুজুরের জন্য খাবার আনতে বলি। হুকুম করুন, কি কি আনবো?
এক কাজ করো, এক কাপ জলে এক চামচ বার্লি সিদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে এসো দেখি। রায়চরণ আকাশ থেকে পড়ে বললে, সে কি মহারাজ, ভেটকি মাছের পোলাও, মটন কারি, ফাউল রোস্ট। রাজা বাহাদুর হঠাৎ অত্যন্ত খাপ্পা হয়ে বললেন, তুমি তো সাংঘাতিক লোক হে, আমাকে মেরে ফেলতে চাও নাকি? হ্যাঁ, আমি বলে গিয়ে 3টি বছর ওই ডিসপেপসিয়ায় ভুগছি, কিচ্ছু হজম হয় না, সব বারণ, দিনে শুধু গলা ভাত আর শিঙি মাছের ঝোল, আর রাত্রিরে বার্লি, আর তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ। কি ভয়ানক খুনের লোক তুমি। রায়চরণ মর্মাহত হয়ে চলে গেল এবং একটু পরে এক বাটি বার্লি এনে রাজা বাহাদুরের সামনে ঠক করে রেখে বললে, এই নিন। তারপর রায়চরণ পর্দা ঠেলে পাশের কামরায় গিয়ে মহিলাটিকে বললে, রানীমা, আপনার জন্যে একটু ভেটকি মাছের পোলাও, মটন কারি আর ওই ফাউল রোস্ট আনি। খেপেছেন? আমি খাবো আর ওই হ্যাংলা বুড়ো ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখবে, গলা দিয়ে নামবে কেন? তা তো বটে, তা তো বটে। তবে একটু চা আর খান কতক চিংড়ি কাটলেট এনে দিই রানীমা। আমি রানী ফানি নই, আমি নক্ষত্র দেবী। আর একদিন আসবো ক্ষণ, ওই স্টুডিও ফেরত, ডিরেক্টর হাঁদু বাবুকেও নিয়ে আসবো।